তাহলে আল্লাহর ঘর মসজিদে হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, আহলে হাদিস অথবা অন্য যে কোনো মুসলিম তরিকাপন্থী লোক ইবাদত করবে, অন্য মুসলিমের অধিকার নেই ইবাদতে বাধা দেওয়া, বিঘ্ন সৃষ্টি করা, তার উপর হামলা করা, তাকে মসজিদ থেকে বের করে দেওয়া। যদি এই কাজটা করে তাহলে বোঝা যাবে এই লোকটা কি চায়। আল্লাহ বলছেন ওয়াসাফি খরাবিহা, এই লোক চায় মসজিদ যেন মুসল্লি শূন্য হয়ে যায়, মসজিদ যেন বিরান ভূমি হিসেবে পড়ে থাকে, আল্লাহর ইবাদত যদি কেউ না করে। তো কোনো মুমিন, কোনো মুসলিম যদি মসজিদে আল্লাহর ইবাদত করতে বাধা দেয়, আল্লাহর ইবাদত না করুক এটা চায়, এর চাইতে বড় কুফরি আর ইসলাম ধর্মে হতে পারে না। অথচ মুসলমান নামধারী লোকগুলো নিজেদেরকে ধার্মিকতার পরিচয় দিয়ে অপর মুসলিম এবং মুসলিমদের এক প্রাণকেন্দ্র মসজিদের উপরে ভাবে হামলা করে। তাহলে বোঝা যাচ্ছে এই জালেমগুলো কোরআনের আয়াত পড়ে নেই, জানে না এর হুকুমটা কি। তারপরে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে একটা উপদেশ দিয়েছেন। উপদেশটা কি? উলাইকা মা কানা লাহুম আইয়াদখুলুহা ইল্লা খাইফিন। এরকম জালিম যারা, দাম্ভিক যারা, অপরাধী যারা, যারা আল্লাহর ইবাদত করতে বিঘ্ন সৃষ্টি করে, তাদের উচিত আল্লাহর ঘরে ঢোকার সময় বিনয় হয়ে ঢোকা। অহংকার, গৌরব, শক্তিমত্তা, নিজের জোর, ক্ষমতার জোর, সংখ্যাগরিষ্ঠতার জোর দেখাতে আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহর ঘরে ঢুকছো, বিনয়ী হয়ে ঢোকো, আল্লাহ আদেশ করছেন। তারপরে বলছেন শোনো, এই কাজ যারা করে, এই লাহুম ফিদ দুনিয়া খিজিউন ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। এই কাজ যারা করে দুনিয়াতেও তাদের জন্য রয়েছে অপমান, পরকালের কঠিন আযাব তো তাদের জন্য অবশ্যই প্রস্তুত আছে। যেই সকল জালিমরা এরকম ভয়ঙ্কর অপরাধের সাথে জড়িত, বহু প্রমাণিত হয়েছে যে এই জালিমগুলো দুনিয়াতে বিভিন্ন মানুষের মাধ্যমে সামাজিকভাবে অপমান, অপদস্থ, লাঞ্ছিত হয়েছে। আর এই অপমান অপদস্থের মূল কারণ আল্লাহর ঘরের ওপরে হামলা করা, যা অত্যন্ত ভয়ঙ্কর অপরাধ।
যারা আল্লাহর ঘর মসজিদে হামলা করে, মসজিদ থেকে আল্লাহর ইবাদতকারীদেরকে বের করে দেয়, আল্লাহর ইবাদতে বাধা দেয়, আল্লাহর জিকির করতে বাধা দেয়, আল্লাহ রব্বুল আলামিন তাদের এই কর্মটাকে বলেছেন ফিতনা। দেখেন সূরাতুল বাকারা দুইশো সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন আল মসজিদুল হারাম, মসজিদে হারাম মানে কাবা ঘরের চতুর্পার্শ্ব, এই মসজিদে হারাম, ওয়া ইখরাজু আহলিহি মিনহু আকবারু ইনদাল্লাহ, এই হারামের মধ্যে কোনো মুমিন কোনো মুসলিম যদি ঢোকে ইবাদত করার জন্য, সেখান থেকে যদি তাদেরকে বের করে দেওয়া হয়, এই ইবাদতকারী মুসল্লিকে বের করে দেওয়া হয়, তাহলে আকবারু ইনদাল্লাহ, আল্লাহর কাছে এটা একটা বড় গুনাহ, কবিরা গুনাহ। কাবা ঘর এটা হলো মেইন মার্কাজ সেন্টার, পৃথিবীর বাকি মসজিদগুলো তার শাখা। আল্লাহর ঘর কাবা ঘর মসজিদে কেউ যদি ইবাদত করতে ঢোকে, ওই মুসলমানকে বের করে দেওয়া যেমন বড় কাবিরা গুনাহ, পৃথিবীর যে কোনো জায়গাতে আল্লাহর বান্দাবান্দি যদি ইবাদত করে, তাকে যদি সেখান থেকে বের করে দেওয়া হয়, তাহলে এটাও আল্লাহর কাছে সবচেয়ে বড় গুনাহ। এই গুনার সাথে জড়িত আমাদের সমাজের সাধারণ মানুষ তো আছেই, অনেক টুপি পাগড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা মুফতির নামদারি ব্যক্তিবর্গ, তাদেরকে স্মরণ করিয়ে দিয়ে আল্লাহ তাআলা পরের কথাটা কি বলছে শোনেন, ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কতল। জেনে রাখো, ফিতনা সৃষ্টি করা মানুষ হত্যার চাইতেও জঘন্য। ফিতনা করা এটা কি? মানুষের মানুষকে খুন করা, মানুষকে জবাই করে ফেলা, মানুষকে হত্যা করে ফেলা, তার চাইতেও বড় ভয়ঙ্কর। আচ্ছা, এই আয়াতে আল্লাহ তাআলা তিনটা কথা বলেছেন। এক, মসজিদে হারাম বা অন্য যে কোনো মসজিদ আল্লাহর বান্দার নিরাপদে ইবাদত করবে, এটা ইসলামের চাহিদা। কেউ যদি ওয়াইখরাজু আহলিহি মিন বের করে দেয় তাদেরকে, ওই মসজিদ থেকে কোনো বান্দাকে বের করে দেয়, তাহলে আল্লাহর কাছে এটা কাবীরা গুনাহ। তিন নম্বর বলেছেন, যারা মসজিদে নিরাপদে ইবাদতে বাধা দেয়, বের করে দেয়, তারাই হলো ফিতনাকারী। এবার আমাদের দেশের যেই হুজুরগুলো, যে টুপি পাংড়ি পাঞ্জাবি পরাওয়ালা লোকগুলো মসজিদে হামলা করে, তাদেরকে জিজ্ঞেস করা হয়, মসজিদটাকে ভাঙলেন কেন, হামলা করলেন কেন, কি অপরাধ করেছে? কয় মসজিদে ফিতনা হয়।
মসজিদে কি হয়? ফিতনা হয়, সমাজে ফিতনা সৃষ্টি করে। আমরা আস্তে আমিন বলি, তারা জোরে আমিন বলে। আমরা রুকুর আগে রফুল দিন করি না, তারা করে। আমরা মাযহাব মানি, তারা মানে। আমরা মাযহাব মানি, তারা মানে না। আমরা চল্লিশ দিনের দিন গরু কাইডা একেবারে পেট পূর্তি করে খাই, তারা খায় না। আমরা মিলাদ পড়ি, তারা পড়ে না। আমরা এই করি, তারা করে না। তো সমাজে যেটা চলছে এটার বিপরীতে তারা কোনো কাজ করার কারণে সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি হয়, মুসল্লিদের মধ্যে বিবাদ সৃষ্টি হয়। এই জন্য মসজিদ আমরা হামলা করছি, ভেঙে ফেলছি। আচ্ছা, তারাই যে ফিতনার ব্যাখ্যাটা দিল, এই ব্যাখ্যা ইসলামী শরিয়াতে কতটুকু গ্রহণযোগ্য এটা আমাকে জানতে হবে। ফিতনা শব্দের অর্থ হলো বিশৃঙ্খলা তৈরি করা। ফিতনা অর্থ কি? বিশৃঙ্খলা তৈরি করা। আচ্ছা, ফিতনা বলতে কাকে বলে তার একটা কথা আল্লাহ নিজেই কোরআনে বলে গেলেন, সূরা বাকারা দুশো সতেরো নম্বরে আল্লাহ বলছেন কি, মসজিদে হামলা করে, মসজিদ থেকে মুসল্লিদেরকে বের করে দেয়, মসজিদের ইবাদতে বাধা সৃষ্টি করে, এটাই হলো ফিতনা। আর ওরা বলছে আমরা মসজিদ ভাঙ্গা ফিতনা দূর করি। তাহলে ওদের ব্যাখ্যা আর কোরআনের আয়াত সম্পূর্ণ বিপরীত। আরো নেন তাফসির থেকে ফিতনার সংজ্ঞাটা কি। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেন, আজিবতু লিকৌমিন আরিফুল ইসনাদ ওয়া সিহহাতাহু, আমি ওই মানুষগুলোকে দেখে অবাক হয়ে যাই, আশ্চর্য হয়ে যাই। কি তারা জানে যে হাদিসের সনদ, তারা জানে হাদিসটার সনদও সহি, তো সহি সূত্রে হাদিস পাওয়ার পরেও তারা কি করে? হাদিসকে অমান্য করে, হাদিসের অপব্যাখ্যা করে, হাদিসটাকে বাতিল করে, হাদিস মান্য করে না। ওয়ায়াযহাবুনা ইলা রাইয়ি সুফিয়ান, তাদেরকে দেখি তারা বলে হাদিস থাকে থাকুক, সুফিয়ান তো কথা বলছে, হাদিস থাকে থাকুক, আমাদের ইমাম আবু হানিফা তো কথা বলেছেন, হাদিস থাকে থাকুক, আমাদের মাযহাবের হুজুররা তো কথা বলেছেন। তার মানে তারা হাদিস সহি হওয়ার পরেও মানে না, মাযহাবের কথা মানে, ইমামের কথা মানে, হুজুরের কথা মানে। এই দৃশ্য দেখে আমি অবাক হয়ে যাই। এ কথা বলেছে কে? ইমাম আহমদ বিন হাম্বল। তারপরে তিনি কি বলছেন শোনেন, আল্লাহ তাআলা ইয়াকুল, অথচ তারা কি দেখে নাই? আল্লাহ তাআলা কি বলছেন? ফালিয়াহযারিল্লাযীনা ইখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। যে ব্যক্তি আল্লাহর রাসূলের কথার বিরুদ্ধাচরণ করে, হাদিস পাওয়ার পরেও হাদিস মানে না, হাদিসটাকে ব্যাখ্যা করে বাতিল করে, হাদিসটাকে অস্বীকার করে, এই কাজ যারা করে ফালিয়াহযারিল্লাযীনা, তারা যেন সতর্ক হয়। আল্লাহ বলছেন তারা যেন সতর্ক হয়। কেন? আনতুসিবাহুম ফিতনাতুন, তাদের উপরে চেপে বসবে ভয়ঙ্কর ফিতনা। তাহলে এই এই যে কোরআনের আয়াত, আয়াতেও একটা কাজকে ফিতনা বলা হয়েছে। কোন কাজ? হাদিস পেয়ে না মানলে এটাই হলো ফিতনা। তো তাদেরকে শত হাদিস খুলে দেখান, কিন্তু যদি তাদের মাযহাবে না থাকে মানে না, এটাই ফিতনা। আর ওরা বলছে আমরা মসজিদ ভাঙ্গা ফিতনা দূর করছি, কি মিথ্যা ব্যাখ্যা দিচ্ছে। তারপরে বলছেন আও ইউসিবাহুম আযাবুন আলীম, তারা যে হাদিসের বিরুদ্ধাচরণ করছে, সহিহ হাদিস পাওয়ার পরে মানছে না, তাদের উপরে ভয়ঙ্কর শাস্তি আল্লাহর পক্ষ থেকে নেমে আসবে। পরে শোনেন, আতাদরি মাল ফিতনা, এ তুমি কি জানো ফিতনা কাকে বলে? ফিতনা হলো আল ফিতনা তো আশ-শিরকুল্লাহ আল্লাহু ইযা রাদ্দা বা'দি কওলিহি আইয়াকা ফি কলবিহি শাইউন মিনাজ যিগি ফায়াহলিকু। কোন মানুষের অন্তরের মধ্যে বক্রতা রেখে হাদিস পাওয়ার পরে হাদিসকে বাদ দিয়ে মানুষের কথা মানে যে, সেই হলো ফিতনাকারী। তারপরে তিনি বলছেন ফাতাআতু রাসূলিল্লাহি মুকদ্দামাতুন আলা তাআতিন কুল্লি আহাদিন। এরা জানে না পৃথিবীর যত মানুষের পৃথিবীর যত মানুষের কথা আছে তাদের কথা মানার চাইতে আল্লাহর রাসূলের কথা মানার গুরুত্ব সবচেয়ে বেশি। আচ্ছা, এরপর বলছেন ওয়াইন কানা খায়রান হাযিহিল উম্মাহ, জেনে রাখো এই উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি আবু বকর, শ্রেষ্ঠ ব্যক্তি ওমর। আবু বকর ওমরের কথাও যদি রাসূলের কথার বিপরীত হয় তাহলে আমাকে রাসূলের কথা মানতে হবে, আবু বকরের কথা মানা যাবে না। রাসূলের কথা মানতে হবে, ওমরের কথা মানা যাবে না। রাসূলের কথা মানতে হবে, কোনো খোলাফায়ে রাশিদিনের কথাও মানা যাবে না। এখানে কি বোঝাচ্ছে? বুঝাইল যদি রাসূলের কথার বিপরীত আবু বকরের কথা আবু বকরের কথা মানা না যায়, রাসূলের কথা বিপরীত ওমরের কথা মানা না যায়, রাসূলের কথার বিপরীত ওসমানের কথা মানা না যায়, রাসূলের কথা বিপরীত আলীর কথা মানা না যায়, তাহলে তোমার ইমাম আবু হানিফা কিসের? আল্লাহ রাসূলের কথার সামনে তার তো কোনো কথার কোনো মূল্যই নাই। আর তোমরা আবু হানিফার কথার দোহাই দিয়ে ধর্ম পালন করো, আর আমরা সেগুলোকে বেদাত বললে আমাদের উপর ক্ষিপ্ত হও। তোমরা কি জানো যে আমাদের বিরোধিতা করাটাই হলো ফিতনা? আরো শোনো, তিনি বলছেন ক্বালা ইবনে আব্বাস, রসুলের চাচাতো ভাই প্লাস তিনি একজন সাহাবী, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন ইউকশিকু আন তুনাজ্জিলা আলাইকুম হিজারাতাম মিনাস সামা, অচিরেই তোমাদের উপর আল্লাহর আকাশ থেকে পাথর বর্ষিত হবে।
পাথরের বৃষ্টি বর্ষিত হয়ে আল্লাহ তোমাদেরকে গজব দিয়ে ধ্বংস করবে। কেন? তোমাদের অপরাধ কি জানো? আকুলু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাদেরকে বলি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। যখন আমি বলি আল্লাহ রাসূল বলেছেন, তখন ওয়া তাকুলুনা ক্বালা আবু বকরিন ওয়া উমর, তোমরা বলছো আল্লাহ রাসূল বললে কি হবে, আবু বকর তো এরকম বলেছেন, আল্লাহ রাসূল বললে কি হবে, ওমর তো তার বিপরীত বলেছেন। এই লোকেরা শোনো, যারা আবু বকরের কথা দিয়ে রাসূলের কথাকে রদ করো, যারা ওমরের কথা দিয়ে রাসূলের কথা রদ করো, এটা এত বড় ভয়ঙ্কর অপরাধ, যে কোনো সময় আল্লাহর আকাশ থেকে পাথরের বৃষ্টি তোমাদের উপর বর্ষিত হয়ে তোমাদেরকে ধ্বংস করবে। তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বোঝাতে চাইলেন রাসূলের কথার বিপরীত আবু বকরের কথা মানা যাবে না, রাসূলের কথার বিপরীত ওমরের কথা মানা যাবে না। আর এই লোকগুলো এত বড় জাহেল, এত বড় জাহেল, তারা আবু বকর ওমরের কথা তো দূরের কথা, ইমাম আবু হানিফা তো দূরের কথা, রাসূলের কথার বিপরীত যদি মসজিদের ইমাম সাহেবের কথাও হয়, যে ইমাম মসজিদে হলো গোলামি করে, তারা তার কথা মানে, অথচ রাসূলের হাদিস মানে না। এটা কত বড় ভয়ঙ্কর অপরাধ। তারপরে তিনি বলছেন, শোনো, লাউ রাআ ইবনে আব্বাস হাউলা ইন্নাসিল্লাযীনা ইউআরিদুনা সুন্নাহ তুসাবিয়া ওয়াল হাজ্জাতুল ওয়াদিহা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাকাইফা লাউ রাআ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস কিভাবে এটা মেনে নিবে যদি মানুষদেরকে দেখে স্পষ্ট হাদিস, স্পষ্ট সুন্নাত পাওয়ার পরেও মানুষগুলো দলিল, হাদিস, কোরআন, সুন্নাহ মানছে না, এই কাজ করছে। ফায়ুশিকু বিমান ফাআলা যালিকা ইয়াকা ফি কলবিহি ফিতনাতুন, অচিরেই এই অপরাধের কারণে আল্লাহ তাআলা তাদের অন্তরের মধ্যে ফিতনা দিয়ে দিবেন। আর এই ফিতনাটা কি? ইসলাম থেকে বিচ্যুত হওয়ার ফিতনা, ইসলাম থেকে বিচ্যুত হওয়ার ফিতনা। যারা রাসূলের কথা মানে না, আবু আবু হানিফার কথা মানে, রাসূলের কথা মানে না, মা ইমাম আবু হানিফার মাযহাবের ইমামদের কথা মানে, যারা রাসূলের কথা মানে না, হুজুরদের কথা মানে, রাসূলের কথা মানে না, মুফতির কথা মানে, রাসূলের কথা মানে না, পীরের কথা মানে, এই এই কাজগুলো করে যারা, আল্লাহ তাদের অন্তরে এই অপরাধ করতে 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 এমনভাবে করে দিবেন, ফায়াহলিকু, অচিরেই সে ধ্বংস হয়ে যাবে, তার ইমানই শেষ হয়ে যাবে। তাহলে এই হাদিস, এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য দ্বারা স্পষ্ট প্রমাণিত, আসলে হাদিস মানা ফিতনা না, বরং হাদিসের বিরোধিতা করাটাই কি ফিতনা। আচ্ছা, তাদের কাছে আবার জিজ্ঞেস করা হয়, আপনারাও তো মুসলমান, আপনারাও তো মুফতি, কোরআন হাদিস পড়েন, ওনারাও তো ওই মসজিদে নির্মাণ করে, সেখানে সালাত আদায় করে, জিকির আজকার করে, খুতবা দেয়, কোরআন হাদিস পড়ে, তো আপনারা ওই মসজিদে হামলা করলেন কেন, মসজিদটাকে ভাঙলেন কেন, কি অপরাধ করছে তারা? তাদের দ্বিতীয় ব্যাখ্যা, ওই মসজিদটা হলো মসজিদে জিরার। আহলে হাদিস মসজিদগুলো কি? মসজিদে জিরার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জমানায় মসজিদে জেরার হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সাহাবীদেরকে ভাঙতে আদেশ করছেন, আমরা এই জন্যই মসজিদগুলো ভাঙছি। তারা কি ব্যাখ্যা দিচ্ছে আসুন তাদের ব্যাখ্যাটা কতটুকু গ্রহণযোগ্য আমরা একটু পর্যালোচনা করি। মসজিদে জেরার কি, তার বৈশিষ্ট্য কি, আল্লাহ তাআলা কোরআন মাজিদে উল্লেখ করেছেন। সেই বৈশিষ্ট্যের সাথে আহলে হাদিসের মসজিদের সাথে কোনো মিল আছে কিনা আমরা একটু মিলাই দেখি। আল্লাহ তাআলা সূরা তাওবার একশো সতেরো নম্বর আয়াতে বলছেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারা, যারা রাগ করে গোসা হয়ে ক্ষিপ্ত হয়ে মসজিদ নির্মাণ করে। জিরার মানে হলো জিদ। জিদের কারণে আপনার সাথে আমার ঝগড়া লাগছে, তোর মসজিদে বেটা আমুই না, যা আমি নিজে মসজিদ এটা বানাইলুম, এটাকে কি বলা হয়? জিদের মসজিদ। যারা জিদ করে মসজিদ নির্মাণ করে। এরপর দুই, অকুফরন, কুফরি প্রতিষ্ঠা, কুফরি প্রচার করার জন্য মসজিদ নির্মাণ করে। দুইটা বৈশিষ্ট্য। তিন নম্বর, অতফরিকুম বাইনাল মুমিনিন, মুমিনদের মধ্যে ভাগ করার জন্য, বিভেদ সৃষ্টি করার জন্য মসজিদ নির্মাণ করে। তিন। চার নম্বর, ওয়া ইরসাদাল লিমান হারাবাল্লাহ ওয়া রাসূলাহ, যে ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করে, যারা আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে, তাদের জন্য মসজিদটাকে ঘাঁটি হিসেবে বানায়। ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করো, তোমাদেরকে জায়গা করে দিলাম। তাহলে মসজিদটাকে যারা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে ঘাঁটি বানায়, ওটা হলো মসজিদে জেরার। তারপরে বলছেন ওয়ালা ইয়াহলিফুন্না ইন আরাদনা ইল্লাল হুসনা, তারা শপথ করে বলে, মুনাফিকদের কথা আল্লাহ বলছেন, মুনাফিকরা শপথ করে বলে আল্লাহর কসম আমরা মসজিদ ভালো উদ্দেশ্যে বানাইছি। তারপরে আল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন, নিশ্চয়ই আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন ওরা মিথ্যা কথা বলছে, মানে মুনাফিকরা। আচ্ছা, এবার আমরা একটু মিলাই। মসজিদে জেরারের বৈশিষ্ট্য এক, জিদের বসে মসজিদ নির্মাণ করে। আহলে হাদিসরা কি জিদের বসে মসজিদ নির্মাণ করে? মিথ্যা কথা। উত্তর, আহলে হাদিসরা এক আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করে, জিদের বসে না। দুই, কুফরি প্রতিষ্ঠা করা। আহলে হাদিসরা কি কুফরি প্রতিষ্ঠা করার জন্য মসজিদ নির্মাণ করে? নাউযুবিল্লাহি মিন জালিক, কখনোই নয়। বরং আহলে হাদিসরা কুফর, শিরিক, বেদাত এবং নেফাক এগুলোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেই মূলত মসজিদ নির্মাণ করে। কুফর সমাজ থেকে উঠে যাক, বেদাত সমাজ থেকে উঠে যাক, নেফাক সমাজ থেকে উঠে যাক, এটাই তারা চায়। শিরিক সমাজ থেকে উঠে যাক, এর জন্যই তারা মসজিদ নির্মাণ করে। অতএব মসজিদে জিরার কখনো আহলে হাদিস মসজিদ হতে পারে না। তারপরে মুসলমানদের বিভয় মধ্যে বিভেদ তৈরি করা, মুসলমানদের জন্য বিভেদ তৈরি করার জন্য আহলে হাদিসে মসজিদ নির্মাণ করে, একদম মিথ্যা কথা, কখনোই নয়। যেই সমাজে মসজিদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলো, সাহাবীদের সুন্নাতগুলো জবাই করে ফেলা হয়েছে, সুন্নাতগুলো নিজেরা পালন করে না, অন্য কাউকে করতে দেয় না, যারা করে তাদেরকে বাধার সৃষ্টি করে, তখন এই সুন্নাত প্রিয় মানুষগুলো সুন্নাত পালন করার লক্ষ্যে তারা এই মসজিদ নির্মাণ করে। অতএব তারা মুসলমানদের মধ্যে বিভেদ করার জন্য করে, এটা মিথ্যা কথা। এরপরে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে ঘাঁটি তৈরি করা। আহলে হাদিসের মসজিদগুলো কি আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে ঘাঁটি তৈরি করা হয়েছে? কখনোই না। বরং আহলে হাদিসের মসজিদের প্রতিটি খুতবা আল্লাহর কথার কোরআন দিয়ে শুরু হয়, প্রতিটি খুতবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দিয়ে শুরু এবং শেষ হয়। আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা বলা, মানা, প্রচার করা, অতএব আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষের ঘাঁটি হলো আহলে হাদিস মসজিদ। তাহলে এই মসজিদ মসজিদে জেরার হয় কিভাবে? তাদের দাবিটা মিথ্যা। এবার আসুন মুনাফিক কর্তৃক মসজিদ নির্মাণ করা। আহলে হাদিসরা কি মুনাফিক? নেবার কখনোই নয়, বরং আহলে হাদিসরা এই সমাজের এক নম্বর খাঁটি মুসলিম, যারা চায় আল্লাহ রসুল যেভাবে ইসলাম পালন করেছেন তারা সেভাবে ইসলাম পালন করবে, খোলাফায়ে রাশিদিন যেভাবে ইসলাম পালন করেছেন তারা সেভাবে ইসলাম পালন করবে, সাহাবায়ে কেরাম ইসলাম যেভাবে বুঝেছেন, মেনেছেন, পালন করেছেন, করতে বলেছেন, তারা সেইভাবে কিয়ামত পর্যন্ত আগত সকল মুসলমানদেরকে সেই পদ্ধতিতেই ইসলাম পালন করার জন্য আহ্বান করে। তাহলে তারা কিভাবে মসজিদে জিরার বানালো? অতএব যেই মিথ্যুক মুফতিগুলো, আধা পাড়া গাধাগুলো আহলে হাদিস মসজিদগুলোকে মসজিদে জেরার বলে, তাদের এই ব্যাখ্যা হলো ভ্রান্ত ব্যাখ্যা এবং ইসলামের বিরুদ্ধে যুদ্ধের শামিল। মসজিদে জেরার যদি হয় তাদের নিজেদের মসজিদে হবে। কেন? তারা মসজিদ নির্মাণ করছে বা যে আমাদের সমাজে যেভাবে আমল চলে সেভাবেই করতে হবে, তার বিরুদ্ধে কেউ করতে পারবে না। যদি করে তাহলে মসজিদ থেকে বের করে দেয়। মসজিদে জেরার হলে তাদের মসজিদ হবে, আহলে হাদিস মসজিদ নয়। অতএব যারা আহলে হাদিস মসজিদগুলোকে মসজিদে জেরার বলে ফতোয়া দেয়, তাদের এই ফতোয়া হলো ভ্রান্ত ফতোয়া, আর এই মুফতিগুলো হলো মিথ্যুক মুফতি, তাদের উপর আল্লাহর গজব বর্ষিত হবে।
প্রিয় ভাইয়েরা, এবার আমি একটু ভিন্নভাবে আপনার সামনে কিছু কথা বলতে চাই।